বুখারের বর্ণনা ফেলা সেতুন ফিলহাফ বনি জামানায় জমানায় তিনজন লোক সফরে বেরিয়েছে বানোয়ার ঘটনা নয় এটা বুখারের ঘটনা সফরে বেরিয়েছে মরুভূমির মাঝখানে প্রতিমধ্যে প্রচণ্ড তুফান আর বৃষ্টি বৃষ্টি থেকে বাঁচার জন্য এর একটা পাহাড়ের গুহার ভিতরে ঢুকেছে হঠাৎ থান্ডার বজ্রপাত বিজলি মোষলধারে বৃষ্টি বৃষ্টির পানিতে পিচ্ছিল হয়ে উপর থেকে বিশাল প্রকাণ্ড একটা পাথরের খণ্ড এসে গুহার মুখের মধ্যে আটকে গিয়েছে যেই গুহার মুখ দিয়ে তারা ঢুকেছে ওইখানে বিশাল একটা পাথর গড়িয়ে থেকে বলল অন্ধকার ভিতরে কোনো আলো নাই কোনো জনমানব নাই বাঁচানোর কেউ নাই কিছু দেখা যায় না ঘুট ঘুটে অন্ধকার বাইরে থেকে আলো আর অক্সিজেন যা আসবে ওই সুযোগটাও নাই তিনজন বুঝে গেল আমাদের মৃত্যু এখানেই হবে আমাদের কঙ্কালগুলো শত শত বছর এখানে পড়ে থাকবে কেউ উদ্ধারের জন্য আসবে না ঠিক না বাঁচানোর কেউ নাই অক্সিজেন যতটুকু আছে কিছুক্ষণ পরে এটাও শেষ হয়ে যাবে তিনজনের একজন বললো আমাদের বাঁচানোর কেউ নাই একজন ছাড়া তিনি কে আমাদের তিনজনের জীবনে এমন কোন নে আমল আছে কিনা যেটা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা যায় কার জীবনে কি ন্যাক আমল আছে যে ন্যায় কামলটা দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য করা হয় নাই শুধু করা হয়েছে কার জন্য এরকম কোন ন্যায় কামল থাকলে দোয়া করা শুরু করো এছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই একজন দোয়া করা শুরু করলো হাদিসে লম্বা একটা হাদিস আমি সরল বঙ্গানুবাদ শোনাচ্ছি একজন দোয়া করা শুরু করলো একজন বলতে শুরু করলো আল্লাহ কানালি আবাওয়ান শাইখান কাবিরান ও আল্লাহ আমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবা ছিল আমি পেশায় ছিলাম রাখাল প্রতিদিন রাখালগিরি করার পরে ছাগলের দুধ দোহন করার পরে যখন বাসায় ফিরে আসতাম সবার আগে আমি আমার আব্বা আম্মারে দুধ খাওয়াতাম আব্বা আম্মাকে দুধ খাওয়ানোর পরে আমার সন্তানদের মুখে আমার স্ত্রীদের মুখে আমি দুধ তুলে দিতাম একদিন আবার আসতে দেরি হয়ে গেল এসে দেখি আব্বা আম্মা ঘুমিয়ে গেছে দুধের বাটে নিয়ে আমি আব্বা আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম মনে মনে ভাবলাম আব্বা আম্মা যখন ঘুম থেকে জাগবে আব্বা আমি দুধ খাওয়াবো তারপরে ছেলে মেয়েরে খাওয়াবো দাঁড়িয়ে রইলাম আমার ছেলে মেয়েরা আব্বা খাবার দাও আমি খুদার জ্বালায় খুদার যন্ত্রণায় পাগল পড়া হয়ে আমার কলিজার টুকরা ছেলে মেয়ে গুলো আমার পায়ের মধ্যে পড়ে কাঁপতে লাগলো আব্বা একটু দুধ দাও ক্ষুদা লেগেছে ও আল্লাহ আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম পদরের সময় যখন আব্বা আম্মা ঘুম থেকে উঠলেন সবার আগে আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদের মুখে তুলে দিলাম ও আল্লাহ ও আল্লাহ ওই দিনে সারা রাত আমি দাঁড়িয়ে আব্বা আম্মার জন্য যে দাঁড়িয়েছিলাম দুনিয়ার কাউরে দেখানোর জন্য নয় শুধু তোমারে খুশি করার জন্য ওই রাতের ইবাদতটা যদি তোমার কাছে পছন্দ হয় ফা আন্না মান আখনুফি আজকে যেই বিপদে আমরা আছি বিপদ থেকে তুমি বাঁচা বলার সাথে সাথেই ওয়ান থার্ড এক তৃতীয়াংশ পাথরটা ডান দিকে সরে সবানাল্লা বুঝবেন না এবার বাইরে থেকে আলো আসতে শুরু করেছে অক্সিজেন ঢুকতে শুরু করেছে তাদের মনের মধ্যে সতে ফিরে এসেছে এবার দ্বিতীয়জন দোয়া শুরু করলো আল্লাহ আমার এক চাচাতো বোন ছিল এত সুন্দরী আমার জীবনে এত সুন্দরী নারী আমি দেখি নাই এত সুন্দরী নারী ওয়াকুমতু উহিব্বুহু বিআশদ্দি মা ইউহিব্বুর রিজালান নিসা একজন পুরুষ একজন নারীকে যত ভালোবাসতে পারে আমি ঠিক ততটা ভালোবাসতাম আমার এই সুন্দরী কাজিনকে চাচাতো বোনকে কিন্তু আমার মনের কথা আমার চাচাতো বোনরা আমি বোঝাতে পারি নাই একদিন লজ্জা শরমের মাথা খেয়ে চাচাতো বোনরা আমি বললাম তোরে আমি বড্ড ভালোবাসি একান্তে আমি তোরে চাই চাচাতো বোন বলল এত এত স্বর্ণ মুদ্রা যেদিন জমাতে পারবা ওই দিন আমারে পাবা এবার আমি স্বর্ণ জমাতে লাগলাম জমাতে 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 বছর শেষে স্বর্ণমুদ্রার থলে নিয়ে চাচাতো বোনের হাতে দিলাম চাচাতো বোন আমার অপকর্মে রাজি হয়ে গেল গোপন একটা রুমের ভেতরে আমরা ঢুকলাম দুইজনে জামা কাপড় খুলে নেকে ঢলাম zina করব পাপ কাজ করব একেবারে ফাইনাল ডেস্টিনেশন আমরা চলে গেলাম পাপ কাজ যখন আমরা শুরু করব ইন দা মিন টাইম আমার চাচাতো বোন আমার ডেকে বলে ও আমার চাচাতক ভাই তাকিল্লা আল্লাহ ইত্তাকিল্লা আল্লাহরে ভয় কর আমার সতীত্ব নষ্ট করে দিছ না আল্লাহ ওই মুহূর্ত থেকে ফিরে আসা কোনো পুরুষের পক্ষে সম্ভব ছিল না ইত্তাকিল্লা এই বাক্যটা শুনে তোমার আওয়াজ শুনে আমার কলিজার মধ্যে কাপুনি ছুটে গিয়েছে তোমার নাম শুনে আমি আর ধৈর্য ধারণ করতে পারি নাই চিৎকার মেরে জামা পেড়ে ওই ঘর থেকে বের হয়ে গেলাম ও আল্লাহ শুধুমাত্র কেবল মাত্র একমাত্র তোমার ভয়ে ওই দিন আমি আমার চাচাত বোনের সাথে পাপ কাজে লিপ্ত হই নাই আল্লাহ রে ওই দিনের আমলটা যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে আজকের বিপদের দিনে তুমি আমাদের বাঁচাও বলা মাত্রই এই দু আল্লাহর কাছে এত কবুল হয়েছে কারণ আল্লাহর ভয় এটা পৃথিবীর সবচেয়ে বড় আবাদক চিল্লাই বলেন ঠিক কিনা যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা আল্লাহর ভয় আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয় আল্লাহর কাছে দোয়াটা এত পছন্দনীয় হয়েছে মুহূর্তের মধ্যে দুই তৃতীয়াংশ পাথরটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যায় দুই তৃতীয়াংশ পাথর এখন সরে গিয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করলো দেখে যায় হাত বেরোয় কারো পা বেরোয় মাথা বেরোয় কিন্তু পুরো বডিটা নিয়ে বেরোয়া যায় না বাকি আছে কয়জন কথা কন এবার তিন নাম্বার লোক দোয়া করতে শুরু করেছে আল্লাহ ইন্নি ইস্তাজারতু উজারা ফাদাফাতু সামানাহুম আল্লাহ আমি অনেকগুলো শ্রমিক ভাড়া করেছিলাম তাদেরকে দিয়ে কাজ করিয়ে তাদের ঘাম শুকিয়ে যাওয়ার আগে প্রত্যেকটা শ্রমিকের পারিশ্রমিক আমি দিয়ে দিয়েছি সবগুলো শ্রমিক আমার কাছ থেকে পারিশ্রমিক বুঝে নিয়েছে একজন ছাড়া একজন না নিয়ে চলে গেছে তার টাকা তার বুঝাই দিতে পারি নাই তার রেখে যাওয়ার টাকা দিয়ে আমি একটা ছাগল কিনলাম ওই ছাগল পালতে পালতে বাচ্চা দিল আরো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেরি ফার্ম বানালাম এক যুগ পরে ওই শ্রমিক এসে বলে হে আমার মালিক বারো বছর আগে তোমার কাছে কাজ করেছিলাম টাকা কিন্তু নেই নাই টাকা দাও আমি বললাম ওই যে বিশাল ছাগলের বড় একটা ডেইরি ফার্ম দেখা যায় পুরো ডেইরি ফার্ম তোমার ডেইরি ফার্মটা তুমি নিয়ে যাও শ্রমিক আমারে বলতে লাগলো আমার সাথে ঠাট্টা করো নাকি একদিনের পারিশ্রমিক দিয়ে ডেইরি ফার্ম হয় নাকি যতটুকু টাকা তোমার কাছে আমি বারো বছর আগে পেতাম ততটুকু দিলেই চলবে তারে আমি বুঝিয়ে বললাম তোর টাকা দিয়ে ছাগল কিনেছি ছাগলের ব্যবসা করে ডেইরি ফার্ম বানিয়েছি একটার পর একটা ছাগল বাচ্চা দিতে দিতে আজকে হাজার হাজার ছাগলের এই ডেইরি ফার্ম পুরো ডেইরি ফার্মটা আমি তোরে দিয়ে দিলাম বলা মাত্র ওই শ্রমিকটা ডেইরি ফার্ম নিয়ে চলে গেল মাবুদের এই কঠিন বিপদের দিন সে শুধু দাবি করেছিল তার পারিশ্রমিক তার পারিশ্রমিকের টাকা তার হাতে দিলে সে খুশিতে বাকবাকু কিন্তু তার বদলে পুরো ডেইরি ফার্মটা আমি তার হাতে তুলে দিয়েছি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য ওই দিনের আমলটা যদি তোমার দরবারে একটুও ভালো লেগে থাকে রে মাওলা আজকের কঠিন বিপদ থেকে বাঁচাও বলতে দেরি বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল পাথর খন্ডটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যা আল্লাহর শুক্রিয়া করে তিনজন বের হয়ে যায় সাহিব খারের বর্ণনা আপনার জীবনে এমন কোন নেক আমল যদি থাকে যেটা শুধু আল্লাহরা দেখানোর জন্য করছিলেন আমরা আমল করব অবশ্যই দেখানোর জন্য তবে মানুষকে নয় কারা দেখানোর জন্য আমাদের সব দেখানো হবে একজনকে চিল্লায় বলেন তিনি কে আর একটা হচ্ছে আল্লাহ এই চারটার চেয়ে শ্রেষ্ঠ জিকির আর নাই কথা বলেন এটা এই চারটার ভিতরে ইল্লাল্লাহ আছে কথা বলেন এই জন্য জিকিরকে আমরা খণ্ডিত করবো ঠিক যেমন যেমন সহি এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে ইল্লাল্লাহর ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করেছে এটার মধ্যে লাইলাহা সেটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লাল্লাহ পড়ি না ওটার দরকার নাই বিশ্বনবি এবং সাহাবারা যেই পন্থায় জিকির করেছেন যেই পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না কম কথা বলেন বেশি না কম এই জন্য বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা একটা হলে সুবহানাল্লাহ

জিকিরেরও আছে শেষ এগুলোর চেয়ে শ্রেষ্ঠ জিকির নাই সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা আল্লাহর কাছে এই চারটা একটু খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই আছে সুবহানাল্লাহ আছে না আছে আলহামদুলিল্লাহ আছে লা ইলাহা ইল্লাল্লাহ আছে আল্লাহু আকবার আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না যেই শব্দের মধ্যে ওই সমস্ত নাম আর হুই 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 এগুলো দিয়ে কোনো জিকির করা যাবে না আবার আব্দুল্লেবনা আমরেবনলাস বর্ণনা করেন বিশ্বনবী যখন জিকির গুলো করতেন আমি বিশ্বনবীকে দেখেছি বিশ্বনবীর আঙ্গুলের কড়াই জিকির গুনতেন সুবানলা পরেন দেখতেছেন আমার হাত দেখা যায় দেখা যায় দেখা যায় র আইচুন নবিয়া আব্দুল্লেবনা আমরিবনলা আসের বর্ণনা র আইচুন নাবিয়া ইয়া আকিদু তাসবি হাবিয়া মি নিহি আমি বিশ্বনবীকে ডান হাতের গিডার ভেতরে তাস বিগুনতে শুনেছি তাস বিগুনতে দেখেছি সুবানলা পরেন এখন আমরা লম্বা তাসবিজর নাই না এটা জায়জ কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিড়ায় গোনা এই প্রতিটা গিড়া ইন দ্য ডে অফ জাজমেন্ট আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গুনবেন বা হাতে না ডান হাতে ডান সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহ আকবার পড়ে তিনবার ইস্তেগফার পড়ে গোনা শুরু এইভাবে সুবহানাল্লাহ ঠিক আছে এরপর আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবার সবাই রাজি তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো আমিন আরো না আমিন তাহলে আমরা তাওবার পদ্ধতি জানলাম কেন আমরা ইস্তেগফার পড়বো জানলাম এরপরে যিকিরের খুঁটিনাটি জানলাম এবার কেমন করে আল্লাহর কাছে দোয়া করব এটাও জানার দরকার আছে না নাই বিশ্বনবী বললেন আদ দোয়া মুখুল ইবাদা দোয়া হলো ইবাদতের নির্জাশ যে দোয়া করে না সে কিছুই করে না তিরমিজির আরেক বর্ণনায় বিশ্বনবী বললেন আদ দোয়া ও আল ইবাদা দোয়াটাই হলো ইবাদত দোয়াটাই এবাদত ধরেন আমি দোয়া করা শুরু করলাম এটাই এবাদত নামাজ যেমনি এবাদত জিকির যেমনি এবাদত হজ করা যেমনি এবাদত দোয়া করাটা এজন্য প্রতি নামাজের শুরুতে দোয়া আছে না নাই সূরাতুল ফাতিহার আরেক নাম সূরাতুত দোয়া দোয়ার সূরা আমরা প্রত্যেকবার সূরা ফাতিহা যখন পড়ি আমরা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সবাই পড়েন ইহদিনাস সিরাতাল ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান পড়েন না আমিন ও আল্লাহ শো আস দা রাইট পাথ শো আস দা কারেক্ট পাথ শো আস দা মিডল পাথ আল্লাহ মধ্যম পন্থা দেখান মাঝে মাঝে রাস্তাটা দেখান সিরাজুল মুস্তাকিম দেখান আমাদেরকে রাস্তা দেখায় কে কথা বলেন না আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় দেয় কে আমি যদি কোনো দিন পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনোদিন দিন পথে ভুলে যাই পড়ে হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় ডেকে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়ে না আমি আর জোরে আমিন এই জন্য বিশ্বনী বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই হলো এবাদত চিল্লায় বলেন ঠিক কি আর দোয়া উসলাহুল মুমিন দোয়া হচ্ছে মুমিনের উইপেন অস্ত্র মমিনের বড় অস্ত্র যেখানে সব কিছুর দৌরাত্ম শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সব কিছুর শেষ ওখান থেকে দোয়ার কারিশমা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলেন মাত্র দুই মাস সে বাঁচবে তারপরেও দেখা গেছে লোকটা সাত বছর বেঁচে ছিল না নাই দোয়া দ্য পাওয়ার অফ দোয়া সব সব আগে আগে লেখা মহাবিশ্ব সৃষ্টি হাজার বছর আমাদের ভাগ্যে কি ঘটবে লিখে কিন্তু কিছু করে দেয় দোয়া করার দরকার আছে না মায়ের কাছে দোয়া চাবেন মায়ের দোয়াল্লা ফেরায় না মজলুম ব্যক্তির দোয়াল্লা ফেরায় না মুসাফিরের দোয়া আল্লাহ ফেরায় না যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া আল্লাহ ফেরায় না বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে রাজি আছেন তো কিন্তু দোয়াটা হইতে হবে সিনসিয়া। একনিষ্ঠ দোয়া অনেকে দেখবেন দোয়াও করে ওদিকে তাকায় আছে জুমার নামাজে প্রায় হয় বিশাল দোয়া দোয়াও করতেছে আবার এদিকে আছে নাই আবার দোয়াও করে মোবাইল ও টিপে কথা কন আবার আমরা আলোচনা শেষে দোয়াও করি পোলা পাইন সেলফিও তোলে না নাই নাই সিনসিয়ারিটি আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর আর সে চলে যায় মদিনার সাথে ওর কানেকটিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেকটিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে খুঁজে কিছু পায় না আছে নাই তো দুই দোয়ায় পার্থক্য আছে না কথা কন এজন্য সম্মানিত ভাইরা দোয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেক্টিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল মিজাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরাইল শুনেন নাই মারলে একেবারে ধ্বংস করে যায় সব এই মিজাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্য বস্তু ভেদ করে ভয়ঙ্কর ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে তেমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে জানেন এখন অনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহ আরো সে যে নক করবে সোমান আল্লাহ পড়ে আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলে এই মুমিনের দোয়া কবুল করে নেয় কে আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল

হাজরে আসোয়াদ ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে কল যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কন্ট্রাডিক্ট হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কই কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো তিনটা পদ্ধতিতে তিনি দোয়া কবুল করেন চিল্লায় বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড হি নেভার সেইড ইউর ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে সুবহান আল্লাহ বলবেন না দোয়া করা মাত্রই কবুল করে কে তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লায় বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব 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 না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি সুবাহ পড়েন পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনও বলে বান্দা তোরে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তবে এখন না লেটার অন একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার সেও ভালো জানে কি তাহলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে কায় মনোবাক্যে চাইলেন তখন আল্লাহ বলে আমি দেব তুই নিরাশ হইস না তবে এখন দেব না দেরি যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেবো যেদিন পিতা রে চিনে না সন্তান পিতারে চিনবে না পীর সাহেব মুহিত রে চিনবে না মুহিত পীর সাহেব চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারে চিনবে না চিনলে এখন ঠিক কেউ কাউরে চিনবে না কেউ কাউর কোন উপকারে আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেবরে গোলা তাহলে এই যে এতগুলো দোয়া ছোটবেলা থেকে আনটিল টু নাইট এই রাত পর্যন্ত যে দোয়াগুলো আল্লাহর কাছে করছেন লস হইছে চিল্লায় বলেন লস হইছে না লাভ লস না লাভ আল্লাহ বলে গোলাম চা বেশি বেশি দোয়া কর উজিব দাওয়াতাদ দাঈ ইদা দাআন আমার বান্দ আমার কাছে চাইতে দেরি হয়ে যায় দোয়া কবুল করতে দেরি হয় এজন্য বারবার চাইতে না দিলেও চাপ না দিলেও হয় একটু পরে দিবে দেরি করে দিবে যখন আমার জন্য উপকার হবে ভালো হবে তখন দিবে তা না হলে কেমতের ময়দানে দিবে চিল্লায় বলেন ঠিক না বেশি বেশি দোয়া করবেন সবার জন্য করবেন নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বারসদের জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন হেইটার্স যারা আছে ওদের জন্য বেশি দেওয়া আল্লাহ যেন এগুলোর হেদায়েত দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়েতের দোয়া ঠিক কিনা ঠিক সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আরেকজন এর জন্য করব কার হেডটা করব আমার দোয়া আমি করব আসেনা নাই না আপনি তার জন্য করবেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন ফেরেশতারা বলে ওয়ালাকা বি মুসলিম মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যে দোয়া করলো এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাই অসুস্থ তুমি তারে সুস্থ করে দাও ফেরেস তারা বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে বাইরে ফেরেস তাদের দোয়া কবুল করে নেয় কে আপনার দোয়া কবুল হইতে পারে নাও হইতে পারে কিন্তু ফেরেস তারা আল্লাহর কাছে দোয়া করলে এটা কবুল হবে না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাইয়ের আর্থিক অবস্থা খুব খারাপ তারে ধনী বানিয়ে দাও ফেরেশতারা বলে ওয়ালা কবি মিসলিন ও আল্লাহ এই দোয়াকারী তার বায়ের জন্য যেই দোয়াটা করেছে আগে তার জন্য দোয়াটা কবুল করে নাও সুবহানাল্লাহ পড়ো সুবহানাল্লাহ বেশি বেশি দোয়া করতে রাজি আছেন বারবার চাই সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয়ে যায় বারবার না চাইলে আল্লাহ রেগে যায় দুনিয়ার সিস্টেমের একেবারে বিপরীত আমি যদি এই ভাইয়ের কাছে কোনো একটা বিষয় নিয়ে আজকে যাই ভাই আমারে এক হাজার টাকা দেন বিপদে এক সপ্তাহ পরে ভাইজান বড় বিপদে আছে এক হাজার টাকা তারপরে উনি লজ্জায় করে দিবে আসছে যখন দে পরের সপ্তাহে আবার মেয়াস এক হাজার টাকা ওই দিন বলবে ভাই এক হাজার নাই পাঁচশো নিয়ে যান কথা ক এর পরের মাসে যদি বলি ভাই বিপদে পড়ছি দিবে নাকি না লাটির বাড়ি আসেনা নাই প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার বিপদ কথা বল তার মানে এই দুনিয়ার সিস্টেম হচ্ছে একটা বিষয় নিয়ে বারবার কারো কাছে যাওয়া যায় না চাওয়া যায় না শরণ লাগে কথা কন। কিন্তু আল্লাহর সিস্টেমটা একেবারে উল্টো আল্লাহর কাছে বারবার না যাইলে না চাইলে তিনি রেগে যায় তিরমিজির বর্ণনা ইন্নাহু মানলাম ইয়াসালিল্লাহ ইয়াকদাব আলাই যে ব্যক্তি কোন বিষয় নিয়ে বারবার বারবার আল্লাহর বিরক্ত করে না তার উপর আল্লাহ রেগে যায় আর বারবার চাইতে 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 যে লোকটা আল্লাহর বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় এজন্য চাবেন আল্লাহর কাছে আজকে থেকে চাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান নেক আমলের ওসিলা দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো ন্যাক আমল থেকে থাকে যে ন্যাক আমলগুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোনো ন্যাক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যাক আমলের ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে মানে বিশ্বাস হয় সবার ন্যাক আমলের ওসিলা ওই নেক শুধুই হয়েছে কার জন্য চোখের মানে ছাড়ছিলেন এক রাতে আল্লাহর ভয়ে কাউরে দেখানোর জন্য না ওই নেক আমল রাত্রিবেলা হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স লেখা কেউ নাই কেউ নাই কচকচে পাঁচশো টাকার নোট বের করে ঢুকাই দিছিলেন এটা হচ্ছে শুধু আল্লাহর দেখানোর জন্য নেক কামল ঠিক কি না আল্লাহ কাসিরুন ইনদ আল্লাহ বাইনাকা هل لك صدقات تخفى لا يعلمها الا الله هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى লা ইয়া'লামুহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ হাল লাকা সিররুন তোমার আর তোমার রোবের মাঝে গোপন কিছু আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কি কোনো গোপন দান আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি সুবহানাল্লাহ পড়েন এমন কোন আমল যে আমলটা আপনি করেছিলেন শুধু আল্লাহর খুশির জন্য ওই আমলের ওসিলা দিয়ে দোয়া করলে কবুল করবে কে